দেখে দিলাম আহাদের তিন নম্বর বউ। আমি জানি এই ক্লিপটা এখন খালি একটু কি করবে, ঠিক আছে, আপলোড দিবে, একটু কি viral. হ্যাঁ, যদি যদি সেটা মনে করো মনে করো আমাদের কিছু যায় আসবে না, কারণ আমরা জানি, ও জানে বাকিটা। তো এটাই বলবো। এখন হচ্ছে একটু পরে ওর বাসায় যেতে হবে, ওর পড়াশোনা আছে, তারপর হচ্ছে ওর বাসায় বিয়ে না, ওর এত তাড়াতাড়ি বিয়ে না, এত তাড়াতাড়ি বিয়ে, ওর বিয়ের বয়স এখনো হয় নাই, ওর নাকি এত তাড়াতাড়ি বিয়ে, আজব।
না দেরি আছে, দেরি আছে।
অনেক কিউট, কিন্তু চুলগুলো কেটে ফেলছে জন্য আমি অনেক কষ্ট পেয়েছি। আমি বলছিলাম যে চুল কাটবা না,
চুল উঠে যাচ্ছে, দেন আম্মুই কেটে দিছে, অনেক পাতলা হয়ে গেছে।
ওর চুল অনেক বড় ছিল অনেক। না আমার তো এত বড় না, আমার চুল কত বড় হয়েছে দেখছো তখন যে, হ্যাঁ
হ্যাঁ, তোমার চুল মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, তখন ছোট ছিল যখন
তখন ছোট ছিল, একটু ছিল। যাই হোক, আলিশাকে অনেক আদর করছে,
ছোট থাকলেও আমারটার থেকে বড় ছিল তখনও,
তোমারটা কি একটু বড় ছিল, বেশি না।
একটু বড়।
আর ও তখন নাকি আমি ওর সমান লম্বা ছিলাম গাইস, বলো,
আমার মনে নাই, দুই তিন বছর আগে তো, দুই বছর।
দুই বছর আগে। আর তখন হচ্ছে কি ওই প্র্যাঙ্কের সব ভিডিও কিন্তু আমি হাইড করে দিছি ওর জন্য, কারণ ওর এটা প্রবলেম হচ্ছিল, কিছু কিছু মানুষ ওকে চিনতেছিল, কারণ ওর ফ্যামিলি মেম্বার ওর ভয়েস তো সবাই চিনে।
যাক, শেষমেশ আমাদের তিশা আপা কিন্তু এই আহাদ ভাইয়ের চতুর্থ বিয়ের নাটকের অন্তিম পর্ব ঘোষণা করে দিল এবং সেই মেয়ে মানে যার সাথে আহাদের চতুর্থ বিয়ে হচ্ছিল বিয়ের কোণে, তার সাথে কিন্তু পরিচয় করিয়ে দিল। কিন্তু পরিচয় পর্বটা একটু খটকা লাগলো না বলুন তো? এখানে কিন্তু আহাদ ভাইয়ের তৃতীয় বউ হিসেবে পরিচয় করিয়েছে আমাদের তিশা আপা। ভাবা যায়, যেখানে আমরা অলরেডি জানি আখি হলো আহাদের তৃতীয় বউ ছিল, সেখানে এই মেয়ে অরিন কিভাবে আহাদের তৃতীয় বউ হয়, বিষয়টা একটু কেমন ঘোলাটে লাগে না? আপনারা একটু ভেবে দেখবেন। আর নাটকের শেষ পর্বেও কত বড়সড় একটা মিথ্যা কথা বললো, মানে অভিনয় নাটকের জন্য আর ভিউ কামানোর জন্য এরা যে কতটা নিচে নামতে পারে সেটাই কিন্তু আমাদের তিশা আপার আহাদ জামাই দেখিয়ে দিল। ভাবা যায়, মানে ভিউ কামানোর জন্য শেষমেশ নাটক করলো, তাও আবার বিয়ের মতো একটা বিষয় নিয়ে। আর এই মেয়ে অরিনের কথা কি বলবো, হাত মিলানোর আর লোক পালি না, শেষমেশ আহাদ আর তিশার মতো মানুষের সাথেই আপনার হাত মিলাতে হলো। ভাবা যায়, এই মদনা রাজা আর আমাদের ভেবলি পাঙ্গাসমুখীও কিন্তু এই আহাদ আর তিশার সাথে হাত মিলিয়ে একটার পর একটা সোশ্যাল মিডিয়ার সকলের বাস খাচ্ছে। এখন আপনিও নতুন আমদানি হয়েছেন, এর পরের বাসগুলো নিঘাত আপনার উপরেই পড়বে। নিজের ভালোটা আগে বোঝা উচিত ছিল, কারণ হাত মেলানোর আগে সবসময় নিজের ভালো বুঝে তারপরে পরের ভালো বুঝতে হয়। কিন্তু ভাই, আপনি যে কোন বড় ফাঁদে পা দিয়েছেন এবার তো আস্তে আস্তে সামনে বুঝতেই পারবেন। সোশ্যাল মিডিয়ার প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটার যখন একের পর এক আপনাকে বাস দিবে এই বিয়ের নাটকের জন্য, তখন বাসগুলো কি হজম হবে? তো যা হোক, শেষমেশ কিন্তু আমাদের অন্তিম পর্বের ঘোষণা দিয়ে দিলেন আমাদের তিশা আপা। বুঝুন কত বড় নাটকবাজ, বিয়ের এই সকল প্ল্যানে কিন্তু আমাদের তিশা আপা ছিল। কত পারফেক্ট অভিনয় করে এরা, একবার একটু ভেবে দেখুন। ভাবা যায় ভিউ কামানোর জন্য কতদূর নেমে গেল আমাদের তিশা আপা আর আহাদ জামাই।